নমস্কার, কেমন আছেন সবাই? My vlog S dot এসে আপনাদের একবার স্বাগত জানাই। আজকে বুধবার, আর এখন চলে যাচ্ছি পাশের এই মাঠটাতে। আপনারা সকলে জানেন যে বুলবুলচন্ডী হাই স্কুলের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আর কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম ফুটবল খেলার ম্যাচের, তো এই ম্যাচটাও এই হাই স্কুলে কন্ডাক্ট করেছিলেন। আর আজকে থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু। আজকাল দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর তারপরের দিন একদিন তেইশ তারিখে খুব ভালোভাবে প্রোগ্রাম হবে। তো আপনাদেরকে সেদিন সঙ্গে নিয়ে আসবো। আর আজকের দিনটা এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এমনি ছোটো ছোটো ভাই বোনদের নাচ গানের মধ্যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে। আর বিভিন্ন অতিথিরা আসবেন, তারা বক্তব্য রাখবেন। তো সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো আমি। আর এখন এসে দেখালাম যে সব কিছু এখন অনুষ্ঠান শুরু করার প্রথম পর্যায়ে, তো ওনারা সব রেডি করছে। তো যাই হোক, আর ঘন্টা দুয়েক বাদেই এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর ওই পেছন দিকে লোকজন দাঁড়ানোর বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছে।
পুনর্ভাবার মাঝখানে দেড়শো মাইল এলাকা এতই জঙ্গলাকীর্ণ যে একটা হাতিও চলাচল করতে পারত না।
তবে চলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কিছু বয়োজ্যেষ্ঠ লোকেরা তাদের বক্তব্য রাখছেন। আর এইদিকে দেখায়, এদিকে দেখেন, এই তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের জন্য এখানে একটা মেলারও আয়োজন হয়েছে ছোটোখাটো। তো যাই হোক, সন্ধ্যা বা বিকালের এই দৃশ্যটা খুবই মনোরম। একদিকে অনুষ্ঠান হচ্ছে আর একদিকে সমস্ত বাচ্চারা খেলা করছে।
বা কোথা থেকে ডিপ্রেশনটা আসছে। প্রথমত আমরা যদি দেখি, এই ডিপ্রেশনটা আসে কি বা ফ্যামিলি বা একটা পরিবারগত একটা প্রেশার থেকে, হ্যাঁ।
আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়েসে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে।
তো আপনারা দেখলেন সকলে, সমস্ত উচ্চপদস্থ সম্মানীয় ব্যক্তিরা তারা তাদের বক্তব্য রাখলেন। আর ছোট্ট ভাইটা খুব সুন্দরভাবে আবৃত্তি প্রদর্শন করলেন। আর এখন এই আর্টিস্টটা আর্ট করছে, তাও আবার তিনটা দাগের মাধ্যমে।
জাস্ট দেখেছেন একবার চিত্রটা, কয়েক মিনিট টাইম নিয়ে এত সুন্দরভাবে একটা চিত্র তুলে ধরা যায়, তা আবার এত লোকের সামনে, সেটা যেমন নিজের চোখে না দেখে বিশ্বাসই করা যায় না।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝুমারে উড়াই সন্তান কমছে দুয়ার দেরি নহে আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপে
এসো হে যুগন্ধর সুন্দর এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর এসো।
করেছিলেন, যার নামে হয়েছে গির্জা সুন্দরী রায় পরিবার বুলবুলি, একটা বর্ধিষ্ণু পরিবার। আমাদের পরিবারের সঙ্গে তার অত্যন্ত সুসম্পর্ক। এই পরিবার শুধু এখানে নয়, বুলবুলির বিশাল বিশাল কর্মকাণ্ডের সঙ্গে তারা যুক্ত। আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে নতুন করে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, তারা চিন্তা ভাবনা করছেন যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে করা যায়। শিক্ষা হচ্ছে আমাদের মূল মেরুদণ্ড। আমাদের সমাজের যদি শিক্ষা না থাকে, সমাজ কোনদিন উন্নীত হতে পারে না। শিক্ষাটা আবশ্যক আমাদের জীবনে। আমরা এই শিক্ষা নিয়ে ছোট থেকে একদম বড় পর্যন্ত আমরা শিক্ষাটাকে কাজে লাগাতে পারি। আমি সব জায়গায় যা বলি এখানেও তাই বলি, আমাদের ধন সম্পত্তি সব চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, কিন্তু যে শিক্ষা আমাদের মাথার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলছেন শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর শিক্ষার জন্য তিনি অনেকগুলো কাজ করেছেন, সামাজিক কাজ করেছেন। এই সামাজিক কাজ করার জন্য যারা পিছিয়ে পড়া মানুষ তারা অনেক উপকৃত হবে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা শুভ ভিডিও রাকেশ গায়েন, তাকেও আমরা বরণ করে নেব। এই।
আপনারা সকলে শুনলেন এবং দেখলেন যে খুব সুন্দরভাবে বক্তৃতা রাখলেন শ্রীকৃষ্ণ নারায়ণ চৌধুরী। আর ছোটো ছোটো ভাই বোনেরা খুব সুন্দরভাবে তারা নৃত্য প্রদর্শন করলো। তবে চলেন, অনেক রাত হলো, এখন বাড়ির পথ না ধরলেই নয়। আর আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।